আল্লাহ সাত আসমান কেন সৃষ্টি করলেন? আপনি কি জানেন যে আল্লাহ সাত আসমান সৃষ্টি করেছেন? কিন্তু কেন? সাত আসমান বলতে কি বোঝানো হয়েছে? এর রহস্য কি? আজকের ভিডিওতে আমরা কুরআন ও হাদিসের আলোকে এর উত্তর খুঁজে বের করব। সাত আসমান কি? আসমান শব্দের অর্থ হল আকাশ বা চতুর্দিকের উচ্চস্থান। আল্লাহ সাতটি আসমান সৃষ্টি করেছেন, যা একটির উপর একটি অবস্থান করছে। কুরআনের আয়াত: তিনিই সেই সত্তা যিনি সৃষ্টি করেছেন সাত আকাশ স্তরে স্তরে গি। সূরা মূলক ৩। অর্থাৎ আসমান একটিই নয়, বরং সাতটি স্তর বা পর্যায়ে রয়েছে। সাত আসমানের কারণ কি? আল্লাহ তার অসীম জ্ঞান ও শক্তি দ্বারা সাত আসমান সৃষ্টি করেছেন বিশেষ কারণে। এই আসমানগুলোতে রয়েছে আল্লাহর বিভিন্ন সৃষ্টির অস্তিত্ব ও রহস্য। কুরআনের আয়াত: আর তোমাদের উপর আমি দুইভাবে সাত আসমান সৃষ্টি করেছি এবং আমি কখনও সৃষ্টি সম্পর্কে অনবগত নই গি। সূরা মুমিনুন ১-৭। এর মানে হল, আল্লাহ এই আসমানগুলো উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করেননি, বরং এর গভীরে অনেক জ্ঞান ও পরিকল্পনা রয়েছে। সাত আসমানের প্রতিটি স্তরের বৈশিষ্ট্য। এক আসমান, আমরা যে আকাশ দেখি, যেখানে সূর্য, চাঁদ, নক্ষত্র ও গ্রহ রয়েছে। দুই আসমান, ফেরেশতাদের আবাসস্থল, যেখানে কিছু বিশেষ ফেরেশতা দায়িত্ব পালন করেন। তিন আসমান, সেখানে বিশেষ জান্নাতি নেয়ামত ও রহস্য লুকিয়ে আছে। চার আসমান, ফেরেশতা মালিক এখানে অবস্থান করেন। পাঁচ আসমান, ফেরেশতা হারুত ও মারুত এখানে অবস্থান করেন। ছয়ষ্ঠ আসমান, নবী মুসা এর অবস্থান। সাত আসমান, আরশের নিচের স্তর, যেখানে মহান ফেরেশতা জিব্রাইল এর মূল আবাসস্থল। হাদিস: আমি সিদরাতুল মুনতাহায় পৌঁছলাম, যা সপ্তম আসমানে অবস্থিত। সহিহ মুসলিম ১৬২। এই স্তরগুলোতে রয়েছে আল্লাহর অসীম কুদরত ও সৃষ্টির বৈচিত্র্য। সাত আসমান কেন সৃষ্টি করা হল? এক, আল্লাহর মহিমা প্রকাশের জন্য। দুই, ফেরেশতাদের বিভিন্ন দায়িত্ব পালনের স্থান হিসেবে। তিন, মানুষ ও জিন জাতির পরীক্ষা নেওয়ার জন্য। চার, জান্নাত ও জাহান্নামের অবস্থান নির্ধারণের জন্য। পাঁচ, কিয়ামতের বিভিন্ন ধাপ নির্ধারণের জন্য। কুরআনের আয়াত: আমি আকাশকে সৃষ্টি করেছি একটি সংরক্ষিত ছাদরূপে, কিন্তু তারা এর নিদর্শনসমূহ থেকে মুখ ফিরিয়ে নেয় গি। সূরা আম্বিয়া ৩-২। এর মানে হল, আকাশ শুধু সৌন্দর্যের জন্য নয়, এটি আমাদের সুরক্ষা দেয় ও আল্লাহর পরিকল্পনার অংশ। আসমান ও কিয়ামতের সম্পর্ক। কিয়ামতের দিন এই আসমান ধ্বংস হয়ে যাবে এবং নতুন আসমান সৃষ্টি হবে। আল্লাহ কিয়ামতের দিন এই আসমানগুলো ভেঙে নতুন এক বাস্তবতা আনবেন। কুরআনের আয়াত: যখন আকাশ বিদীর্ণ হবে এবং তা গোলাপি তেলরঙের মতো হয়ে যাবে গি। সূরা রহমান ৩-৭। অর্থাৎ এই আসমানগুলো চিরস্থায়ী নয়, কিয়ামতের দিন এগুলো ধ্বংস হয়ে যাবে। আমাদের জন্য শিক্ষা কি? এক, সাত আসমানের সৃষ্টি আল্লাহর অসীম জ্ঞানের প্রমাণ।
২. এটি আমাদের জন্য একটি নির্দেশনা যে আমরা আল্লাহর আদেশ মেনে চলি। ৩. এই আসমানগুলোর অস্তিত্ব প্রমাণ করে যে আল্লাহ আমাদের জন্য আরও কিছু প্রস্তুত রেখেছেন। কুরআন: তোমরা কি আকাশের দিকে তাকিয়ে দেখ না, কিভাবে আমি এটি সৃষ্টি করেছি এবং সুন্দর করেছি? সূরা গাশিয়াহ ১:৮। এর মানে হল, আমরা যদি আকাশের দিকে তাকাই, তবে আল্লাহর অস্তিত্ব ও পরিকল্পনার প্রমাণ দেখতে পাব। শেষ কথা, আল্লাহ সাত আসমান সৃষ্টি করেছেন বিশেষ কারণে, যা তার অসীম শক্তি ও জ্ঞানের প্রমাণ। এই আসমানগুলো কেবল শূন্যতা নয়, বরং এতে লুকিয়ে আছে ফেরেশতাদের আবাসস্থল, কিয়ামতের রহস্য, জান্নাত ও জাহান্নামের অবস্থান। আমাদের উচিত আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করা এবং তার আদেশ মেনে চলা। আপনি সাত আসমান সম্পর্কে কি ভাবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আরও ইসলামিক জ্ঞান পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।